আমাদের মধ্যে অনেকেই আছেন যারা সকালবেলা ঘুম থেকে উঠলে হাঁটতে পারে না, কিংবা অনেকক্ষণ বসে থেকে ওঠার পরে হাঁটতে পারে না। হাঁটতে গেলে তাদের গোড়ালিতে ব্যথা করে, যন্ত্রণা এত হয় যে ঠিকমতো হাঁটতে পারে না। কিছুক্ষণ হাঁটার পরে আবার গোড়ার ব্যথা কমে যায়। আবার অনেকেই আছে যে পা ঝুলিয়ে বসলে ব্যথা বেশি করে। আবার অনেক সময় কী হয়, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে পায়ের গোড়ালিতে এত ব্যথা হয় যে হাঁটতে পারে না। কিছুক্ষণ হাঁটার পরে আবার ব্যথা কমে যায়। আবার অনেকের কী হয় যে হাঁটলে পায়ের গোড়ালিতে ব্যথা বেশি হয়, চুপচাপ বসে থাকলে ব্যথা কম পড়ে। এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ দেখা যায় পায়ের গোড়ালিতে ব্যথা হলে। আজ প্রশ্নোত্তর পর্বে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো পায়ের গোড়ালি ব্যথা। ডাক্তারবাবু, আমার নাম ঋতুপর্ণা চৌধুরী, বয়স 35 বছর, আমার বাড়ি পুরুলিয়ায়। ডাক্তারবাবু, আমার দীর্ঘদিন ধরে পায়ের গোড়ালিতে খুব ব্যথা, প্রায় বছর তিনেক আমার এই ব্যথা। প্রথম দিকে ব্যথা আমার খুব কম ছিল, কিন্তু দিনের পর দিন মনে হচ্ছে ব্যথা খুব বেশি হচ্ছে। আমি আপনার ইউটিউব চ্যানেল প্রতিনিয়ত দেখি, প্রতিটা ভিডিও আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি। আমি আপনার ইউটিউবের একজন সাবস্ক্রাইবার। আপনার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। অনেকেই আপনার কাছে প্রশ্নোত্তর পর্ব নিয়ে প্রশ্ন করেন, আমিও আপনার কাছে পায়ের গোড়ালি ব্যথা সমস্যা নিয়ে প্রশ্ন করলাম। আমার সমস্যার কথা গোড়ালি ব্যথা সমস্যা। অনেকদিন আগে পায়ের গোড়ালিতে আমার আঘাত লাগে। আঘাত লাগার কারণ হলো যে পায়ের গোড়ালিতে একটা শক্ত জিনিস পড়ে, পাথরের মতো শক্ত জিনিস পড়ে। সেই শক্ত জিনিস পড়ার জন্য পায়ের তলায় খুব ব্যথা হয়েছিল। তারপর থেকে আস্তে আস্তে আমার পায়ের গোড়ালিতে ব্যথা। আজ ব্যথা এমন হয় যে আমি হাঁটতে পারি না। সকালবেলা ঘুম থেকে উঠলে কিংবা অনেকক্ষণ বসে থেকে উঠতে গেলে আমার খুব ব্যথা করে, মাঝে মাঝে টন টন করে, ব্যথা বেশি হলে দপদপ করে। এই ব্যথার জন্য অনেক সময় গোড়ালি গরম হয়ে যায়, কিন্তু কিছুতেই আমি উপকার পাচ্ছি না। রাত্রেবেলা শোয়ার সময়ও মাঝে মাঝে গোড়ালি ব্যথা হয়। আমার পায়ের তলায় ওই শক্ত জিনিস পড়ার পর থেকে ধীরে ধীরে আমার এই ব্যথার সৃষ্টি। আমি আর কিছুতেই ভালো হতে পারছি না। আমার সব কথা আপনাকে লিখে জানালাম, আপনি দয়া করে আমাকে একটু ভালো করুন। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গোড়ালি ব্যথার সমস্যা নিয়ে যিনি আমার কাছে লিখে পাঠিয়েছেন ওনার সমস্যার কথা, নাম ঋতুপর্ণা চৌধুরী, উনি দীর্ঘদিন ধরে গোড়ালি ব্যথায় কষ্ট পাচ্ছেন, 3-4 বছর ধরে কষ্ট পাচ্ছেন বেশি। ওনার গোড়ালি ব্যথার প্রধান কারণ হলো যে গোড়ালির নিচে একটা শক্ত জিনিস পড়েছিল, সেই শক্ত জিনিস পড়ার পর থেকে গোড়ালি ব্যথা হয়, তারপর থেকে ব্যথায় কষ্ট পাচ্ছেন এবং এখন তিনি হাঁটাচলা করতে পারছেন না। ওনার লক্ষণ বুঝে ওনার সমস্যার কথা বুঝে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো আর্নিকামন্ট 30। এই আর্নিকামন্ট 30 ওষুধটা দোকান থেকে কিনে এনে খান, দেখবেন ঋতুবর্ণাদি আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। যখন ওষুধটা কিনবেন তখন 1 গ্রাম পরিমাণ কিনবেন, 1 গ্রাম লিকুইড নেবেন, 3-4 ফোঁটা করে খাবেন সকালে বিকালে। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা ওষুধ খাওয়ার আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, বা ওষুধটা যদি জলের সঙ্গে মিশিয়ে খান তাও কোনো অসুবিধা নেই। আশা করি আপনি এই ওষুধ খেলেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। আপনারা যারা এরকম সমস্যা কষ্ট পাচ্ছেন, একরকম সমস্যা কষ্ট পাচ্ছেন, আপনারা এই ওষুধ খান, অর্থাৎ আর্নিকামন্ট ওষুধটা খান, দেখবেন সুস্থ উঠবেন এবং ভালো উঠবেন। কারণ আমার চেম্বারে এরকম অনেক পেশেন্ট আসে গোড়ালিতে ব্যথা সমস্যা নিয়ে, ওষুধ খাওয়ার পরে দিব্যি ওনারা ভালো উঠছেন এবং সুস্থ উঠছেন। সুতরাং চিন্তা করার কোনো কারণ নেই। ঋতুপর্ণাদি আপনি ওষুধ খান, দেখবেন সুস্থ উঠবেন এবং ভালো উঠবেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে আপনি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে সে অবশ্যই আপনাকে গাইড করবে কীভাবে আসবেন বা কীভাবে আমাকে দেখাতে পারবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।